শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার প্রাণকেন্দ্রে সপ্তাহে একদিন বসে এই হাঁস মুরগির বড় হাট, যে হাট স্থানীয় কৃষক ও অনেক ব্যবসায়ীর জীবিকার অন্যতম মাধ্যম। কৃষিকাজের পাশাপাশি এই অঞ্চলের কৃষকরা পালন করেন হাঁস মুরগি, যা প্রয়োজন হলে এই হাটে এনে বিক্রি করেন তারা। এখানকার হাঁস মুরগি রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। তবে রমজান মাসে বাজারের চিত্র কিছুটা ভিন্ন। আজকের ভিডিওতে তুলে ধরব নালিতাবাড়ীর হাঁস মুরগির হাটের গুরুত্ব, কৃষকদের বর্তমান অবস্থা এবং রমজানে বাজারের পরিবর্তনশীল পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার চেয়ারম্যান রোডের হাঁস মুরগির বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে চেয়ারম্যান রোডের যে প্রাণী সম্পদের বাজারটা, এটা কিন্তু অনেক বড় এবং বহুদিন থেকে এইখানে এই বাজারটা বসে। এটা একটি সমৃদ্ধ গ্রামীণ হাঁস মুরগির বাজার বলা যেতে পারে। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাজারটি দেখাবো এবং দেখাবো এখানে কি ধরনের প্রাণী সম্পদের আজকে আমদানি হয়েছে আর তার পাশাপাশি তার বাজার দর। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকে শুরু করছি। নালিতাবাড়ীর ঐতিহ্যবাহী হাঁস মুরগির হাট সপ্তাহে একদিন মঙ্গলবার সকাল নটা থেকে জমে উঠতে শুরু করে। বাজারে ভিড় জমান স্থানীয় কৃষক, পাইকারি ব্যবসায়ী এবং সাধারণ ক্রেতারা। গৃহস্থের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বাজার, যেখানে সংকটে পড়লে তারা তাদের ঘরে পালা হাঁস মুরগি বিক্রি করে নগদ অর্থ সংগ্রহ করেন। দর্শক, এখান থেকে হচ্ছে আপনার নালিতাবাড়িতে যে দেশীয় মুরগির বাজার, সেই বাজার। এইদিকে দেখুন, এখানে কিন্তু আপনার গৃহস্থরা তাদের যে গৃহপালিত দেশীয় মুরগিগুলো রয়েছে সেগুলো তারা নিয়ে এসে বিক্রি করছে।
এবং এখানে একটা ঘটনা যেটা ঘটে সেটা হলো, স্থানীয়রা তাদের প্রয়োজনীয় যে মাংসের চাহিদা আছে সেটা মেটানোর জন্য তারা যেমন কেনে, তেমনি এখানে আপনার ব্যাপারীরা কেনে। আবার কিছু ব্যাপারী আছে যারা গ্রাম থেকে ঘুরে ঘুরে দেশীয় প্রজাতির মুরগি নিয়ে আসে, নিয়ে এসে এখানে আবার ঢাকার যে ব্যবসায়ীরা রয়েছে তাদের কাছে বিক্রি করে। তো এখানে খুচরো মূল্যে যেমন বিক্রি হয় তেমন পাইকারিতেও বিক্রি হয়। তো আপনাদের খুচরো দামও দেখাবো এবং আজকে এখানে যে পাইকারি দাম আছে সেটাও আপনাদেরকে জানাবো। আর তার পেছনে হয়েছে আপনার হাঁসের বাজার, হাঁসের বাজারও যাব। এই দেখুন এক গৃহস্থ কাকা দুইটা নিয়ে আইছে, একটা মোরগ নাকি দুইটা মোরগ কাকা? দুইটা মোরগ। দাম হয়ে কাকা?
হ্যাঁ, দাম করে ছয়শো সাতশো, আটশো সাতশো
দাম করে দুইটা দুইটা ছয়শো সাতশো আটশো হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এই দুইটা দর্শক আটশো দাম হয়েছে, ছয়শো কয়, সাতশো কয়, এরকম নানান দাম।
মানে একজনে এক রঙের কয়।
ভাইয়েরটা কত কয় ভাই?
আমরা চারশো কয়, সাড়ে চারশো কয়।
মোরগ এটা? হ্যাঁ, দেশি জাতের মোরগ।
হ্যাঁ মুরগ, হ্যাঁ দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি জাতের মোরগ। দর্শক এই যে দেখুন, গৃহস্থদের মানে একদম গৃহপালিত, গৃহস্থরা নিজেরাই দর্শক এই যে বাজারে নিয়ে এসে বিক্রি করছেন। এই যে এখানে রয়েছে, এখানে আরো ব্যবসায়ীরাও তাদের কাছ থেকে মোরগ মুরগি কিনছে। মোরগের কি কাকা এক কেজি আছে নাকি এটা? এক কেজি মোরগের দাম করছে কাকা? কত কয়? পাঁচশো। পাঁচশো তো এক কেজি। এই সাইডে আমি বলেছি যে এখানে যারা বিক্রি করে তারা অধিকাংশই হচ্ছে গিয়ে আপনার আহ গ্রাম ঘুরে ঘুরে দেশীয় প্রজাতির মুরগি কিন্তু তারা নিয়ে এসে নিয়ে এসে এই যে খাঁচা ভরে রাখছে এখান থেকে লম্বা করে। এই সাইড থেকেও রয়েছে, এই যে অনেকেই আছে। এইটা একটা দেখুন, একটা বিশাল বড় মোরগ নিয়ে আসে আমাদের এক হুজুর ভাই। এটা ভাই কি মোরগ ভাই? টাইগার না? টাইগারের দেখছি সাদাও হয়, আবার এই এই রংটা বেশ সুন্দর। এর হ্যাঁ, নানান কালারের হয়। হ্যাঁ ভাই, এটা ওজন কতটা হবে ভাই? আড়াই কেজি। ও আচ্ছা, দাম কত হয় ভাই?
একবার একবার ব্যবহারে একদম সঠিক চল্লিশ দিন পর্যন্ত জলদি জলদি যোগাযোগ করুন আপনার নিকটস্থ প্রত্যেকটি কৃষক বেল্ট একবার বেল্ট একবার নালিতাবাড়ী শহরে একমাত্র পরিবেশক সাইফ এন্টারপ্রাইজ, সাইফ
হ্যাঁ, এক হাজার হয়। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা দর্শক দাম হয়। এই যে এই মোরগটা দেখুন, অনেক বড় একটা টাইগার মোরগ। কাকা, ঢাকার ব্যবসায়ীরা কত করে নিতেছে কেজি? ঢাকার ব্যাপারীরা কত করে কেজি কিনতেছে?
পাঁচশো চারশো আশি।
এন্টারপ্রাইজ, তারাগঞ্জ উত্তর বাজার, নালিতাবাড়ী।
পাঁচশো, চারশো আশি। দর্শক এই যে দেশীয় যে মোরগগুলো রয়েছে এগুলো আপনার ওই যে কাকা বললো পাঁচশো, তারপরে চারশো আশি, মানে কোয়ালিটি বুঝে আর কি আপনার এই দামটা বিক্রি হয়। যেহেতু এখান থেকে আপনার ঢাকায় যায়, ঢাকায় যেতে আপনার বেশ কেয়ারিং খরচ পড়ে, মানে এখান থেকে গাড়ি করে নিয়ে যাওয়া লাগে। তারপরে ঢাকায় আবার দেখা যায় এখান থেকে যারা ব্যবসায়ী রয়েছে তারা আবার অন্য এক ব্যাপারীদের কাছে বিক্রি করে, তারা খুচরো বিক্রি করে ঢাকায়। তাই ঢাকায় যে রেটটা পাওয়া যায় সেই রেটটা কিন্তু এখানে আপনার এই যে যারা দেশীয় মুরগি বিক্রি করছে কিংবা ওই সাইডে যারা দেশীয় মুরগি বিক্রি করছে তারা কিন্তু সেই দামটা পায় না। তাই আমি মনে করি যারা ঢাকায় আপনারা ব্যবসা করেন তারা চাইলে এই বাজারগুলো থেকে দেশীয় প্রজাতির মুরগি কিনে আপনারা কিন্তু ঢাকায় বেচা কেনা করতে পারেন। তাহলে বেশ এটা একটা লাভজনক ব্যবসা হতে পারে যদি বুদ্ধিদীপ্তভাবে করা সম্ভব। তো দেখলাম দর্শক দেশীয় মুরগির বাজার। চলুন এবারে আমরা হাঁসের বাজারে যাই। এখন কিন্তু আবার হাঁসের বাজারে এই যে দেখুন বাচ্চা যে হাঁস রয়েছে সেগুলোর কিন্তু আমদানি হয়েছে। ভাই এবারে আপনার বাচ্চার মনে হয় দাম একটু বেশি নাকি?
না, দাম একটু কমে গেছে আগের চেয়ে।
আগের চেয়ে কমছে
আগের চেয়ে একটু কমে গেছে ভাই। এখন আবার বেচা হইতাছে পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা
এর আগে ছিল চল্লিশ টাকা, আটত্রিশ টাকা।
প্রথম প্রথম বাচ্চার। হ্যাঁ, এখন মোটামুটি পঁয়ত্রিশে নামছে। হ্যাঁ, এইটা কি ভাই আপনার খাকি ক্যাম্বেল নাকি দেশি জাতের?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার মধ্যে এখন খাকি ক্যাম্বেল, জিঞ্জিরা, দেশি তিনটা বান্দানি আছে।
খাকি ক্যাম্বেল, জিঞ্জিরা, দেশি তিনোটা মিক্স।
তিনটা মিক্স।
এভাবেই আর কি গৃহস্থরা মিক্সটাই নেয় না,
এই মিক্সাও নেয়, আবার কেউ খাকি ক্যাম্বেল নেয়, কেউ জিঞ্জিরা নেয়, কেউ দেশিটা নেয়।
খামারের জন্য যারা নেয়।
খামারের জন্য যে যে বেচা ওইভাবে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ, নালিতাবাড়ির এই প্রাণী সম্পদের হাটে হাটবারের দিন প্রচুর হাঁস মুরগির আমদানি হয়, কিন্তু রমজানে বাজারের চিত্র কিছুটা ভিন্ন। কৃষকদের বোরো লাগানো হয়ে গেছে, হাঁস মুরগি ছেড়ে পালন করা এখন তাদের জন্য বেশ সমস্যার বিষয়। অন্যদিকে সামনে ঈদ, দরকার নগদ অর্থের। এজন্য তারা তাদের গৃহপালিত হাঁস মুরগি নিয়ে এসেছেন বাজারে। যেহেতু রমজানে মুসলমান বাঙালিরা খুব কম খায়, তাই এখন চাহিদা কম। তাই স্থানীয় গৃহস্থের গৃহপালিত হাঁস মুরগি বাধ্য হয়ে কম দামে বিক্রি করতে হচ্ছে। এখানে দর্শক আরো অনেকেই রয়েছে যারা বাচ্চা বিক্রি করছে, আর গৃহস্থের কাছে সরাসরি আপনার রাজা হাঁস, তারপরে চীনা হাঁসের যে বাচ্চা সেগুলো কিন্তু রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। আর তার আগে বলি, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁস, তারপরে রাজা হাঁস এখানে রয়েছে। দর্শক এখান থেকে আপনার হচ্ছে গিয়ে চীনা হাঁস, তারপরে দেশি হাঁসের বেচা কেনা শুরু। এটা লম্বা করে অনেক দূর পর্যন্ত যাবে। নালিতাবাড়ী বাজারটা অনেক বড়। এই সাইড থেকে রয়েছে, এখানে ব্যবসায়ীরা রয়েছে আপনার রাজা হাঁস বিক্রি করে, তারপরে চীনা হাঁসও রয়েছে। আপনাদেরকে এই সাইডের গুলো দেখাবো। তার আগে আমরা একটুখানি দেশি হাঁসের দাম জানবো। এই যে দেখুন ভাইয়েরা কিন্তু দেশি হাঁস বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো।
ভালো।
হ্যাঁ, হাঁস নাই গে, বাজারও নাই, গায়ে নাই।
হাঁস কই? বাজার নাই, গাহেকও নাই।
না,
ও, বাজার আছে, গাহেক নাই।
বাজার আছে গায়ক নাই, গায়ক নাই। এটা কোন
এই তো কই উল্টা হই তো কই
বাজার নাই, বাজার আছে না কি আছে?
আচ্ছা আচ্ছা, বাজার আছে, হ্যাঁ,
বাজার না, গায়ে গায়ে বারে নাই।
বাজার আছে গায়ক নাই।
গাহেক নাই।
এই যে দেন, এই যে এই হাঁস দাম এই যে সাতশো সাড়ে সাতশো সে দাম করতেছে জোড়া।
আর বেশি হচ্ছে দাম ছাড়ে না।
এরই হাসি সাতশো সাড়ে সাতশো।
হাসি হ্যাঁ জোড়া।
তো ওজন তো মোটামুটি ভালো দেখা যায়,
হ্যাঁ ভালো ই হইব মনে করেন দুইটা আড়াই কেজি পৌনে তিন কেজি হবো।
দাম তো কম কয় দেখা যায়।
হ্যাঁ দাম কম
হাঁসের তাহলে দেশি হাঁসের দাম কমছে। এটা কি রোজার জন্য মনে হয় মানুষ কম খাইতেছে
রোজার জন্য, রোজা চট্টি মাস।
এই সময়, গরমে আবার একটু হাঁস কমও খায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন আরো কিন্তু অনেক রয়েছে হাঁস। এরকম কিন্তু আপনার এই বাজারের ভেতরে প্রচুর রয়েছে, গৃহস্থরা রয়েছে, ব্যবসায়ীরা রয়েছে। ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
আছেন ভালো? হ্যাঁ, হাঁসের দামটা একটু কমে গেছে ভাই,
ভাই, বাজার খুবই খারাপ,
বাজার খারাপ, মানে হাঁসের বাজারটা একটু ডাউন হয়েছে।
হাঁসের বাজার এক কমছে, সবটাই কমছে ভাই, কোনোটাতে ব্যবসা নাই।
পরে রোজার মানে ঈদের আগে মনে হয় একটু দাম বাড়তে পারে। হ্যাঁ,
ঈদের আগে কেমনে পারবো, মানুষের হাতে টাকা পয়সাই কম এখন, যা বোঝা যাইতেছে, এইটাই সমস্যা।
ও টাকা পয়সাই কম, কাপড় চোপড় টোপড় কিনা তারপরে হয়তো একটু কিনবো।
এই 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 আর
হ্যাঁ, তো ভাই আজকে কিরকম দাম যাইতেছে?
দাম এটা ভাই জান এক হাজার করে চাইতেছি, দুইটা হাঁস প্রায় তিন কেজি হবো, দাম করতেছে আটশো নয়শো,
এক হাজার করে চাইতেছে, আটশো নয়শো। ও আচ্ছা আচ্ছা, তার মানে দাম মোটামুটি আগের চাইতে অনেকখানি কম।
অনেকটাই কমছে।
আচ্ছা ভাই, প্রিয় দর্শক, গত হাটে যারা এসছে তারা হয়তো বুঝতে পারবে যে এই নালিতাবাড়ী বাজারে গত হাটে যে পরিমাণে হাঁস ছিল, আজকের এই হাটে কিন্তু আমি তুলনামূলকভাবে অত পরিমাণে হাঁস দেখিনি, মানে দেখছি না। তবে হয়তো আরো পরে আমদানি হতে পারে। তবে এখন মানে আপনার রাজা হাঁসের বাচ্চার কিন্তু বিপুল পরিমাণে আমদানি হয়। এই দেখুন রাজা হাঁসের বাচ্চা, এটি একটু বড় সাইজের বাচ্চা, এটা ভালোই বড় হয়ে গেছে ভাই বাচ্চা। হ্যাঁ, এটি বয়স কিরকম হয়েছে ভাই?
বড় তো পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। হ্যাঁ, পঁয়ত্রিশ দিনের বাচ্চা, মানে আপনার এক মাস ওভার হয়ে গেছে বয়স। এগুলো মোটামুটি আপনার কিরকম দামে বিক্রি হইতেছে ভাই?
মনে হয় আটশো টাকা পিস হইতে
এক একটা আটশো টাকা পিস। হ্যাঁ, এক একটা নাকি দর্শক আটশো টাকা করে পিস দাম হইতেছে। আরো রয়েছে বিভিন্ন বয়সের বাচ্চা কিন্তু এখন রাজা হাঁসের পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। দর্শক ওই গলিতেও কিন্তু রয়েছে, ওই গলিতে আমি যাব পরে। আর ওই দিকে কিন্তু গৃহস্থরা মানে আপনার বিক্রি করতেছে। আর এখান থেকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন বয়সের যে বাচ্চা সেগুলো কিন্তু এখানে রয়েছে। এই দেখুন আবার রাজা হাঁসও রয়েছে। নালিতাবাড়ী বাজারে একটা জিনিস কি আপনার প্রচুর পরিমাণে রাজা হাঁসের বাচ্চা পাওয়া যায়। এই দেখুন এটা মনে হয় জিরো সাইজের রাজা হাঁসের বাচ্চা। এটি ভাই একদম জিরো সাইজের বাচ্চা না? এই যে এগুলো ভাই কত করে বিক্রি হইতেছে পিস? ভাই এই জিরো সাইজের বাচ্চাগুলো কত করে বিক্রি হইতেছে? আপনার না? এই ভাইয়ের নাকি? এই ভাইয়ের?
হ্যাঁ,
ও কত করে আপনার এই জি এই ছোট বাচ্চাগুলো বিক্রি হইতেছে?
কোন কত করে দেবেন?
আমি জিগাইলাম যে কত করে আর কি দাম হইতাছে এটা।
ও দাম হইতে চারশো।
চারশো করে পিস? ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই দিক থেকে যদি আমরা আরো এগোই তাহলে আমরা কিন্তু দেখতে পাবো যে আরো কিন্তু প্রচুর পরিমাণে রাজা হাঁস, তারপরে চীনা হাঁস, দেশি হাঁস প্রচুর রয়েছে। তো চীনা হাঁসের বাচ্চা এই পর্যায়ে আমরা এসে দেখছি যে তুলনামূলকভাবে আগে যেভাবে বাজারে বিক্রি হতো এখন কিন্তু সেই পরিমাণে চীনা হাঁস নাই, এখন কিন্তু অনেক কমে গেছে বাজারে চীনা হাঁস।
বাচ্চার দামও কমে গেছে।
বাচ্চার দাম কমে গেছে গা ভাই।
কত করে এখন?
এখন ভাই দাম আছিল আজকে করে এলাম, কালকে বেচছি পাঁচশো টাকা করে। এখন অনেক বড় করে মানে বেচ কিনে হইতাছে, তিনশো টাকা করে দাম করতেছে আজকে।
রাজা হাঁস, রাজা হাঁসের বাচ্চা, হ্যাঁ?
রাজা হাঁস, রাজা হাঁসের বাচ্চা
তার মানে এখন রাজা হাঁসের বাচ্চার দাম কমছে, আগে অনেক কমে গেছে।
দাম কম, অনেক কমে গেছে ভাই, অনেক কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। চীনা হাঁসের বাচ্চা কার
চীনা হাঁসের বাচ্চা দাম বেশি আছিল, আজকের বাজার কম, আজকের বাজার কম, একশো টাকা পিস বেচতে,
আজকে বাজারে কম? ও, একশো টাকা করে পিস। হ্যাঁ, একশো টাকা করে পিস ভাই। আচ্ছা আচ্ছা, আগে দেড়শো টাকা করে বেচে গেছে।
চল্লিশ টাকা, দেড়শো টাকা।
ও, এখন মানে আপনার চীনা হাঁসের বাচ্চা দেখছি অনেক কমে গেছে। হ্যাঁ, ও, প্রিয় দর্শক, বাজারে মনে করেন এখন হাঁস কম, তার কারণ হচ্ছে যে বাজারে কিন্তু বিক্রি নাই, এবং তারপরেও মানে আপনার গৃহস্থদের হাতে টাকা পয়সা নাই বলে এই পরিমাণে হাঁস কিন্তু তারা বাজারে নিয়ে এসছে, কিন্তু বেচা কেনা একেবারেই কম হচ্ছে। এই দেখুন চীনা হাঁস, এই দেখুন দেশি হাঁস, এখানে কিন্তু যা রয়েছে সব কিন্তু গৃহস্থের। আবার এই দিক থেকে লম্বা করে যদি আমি যাই, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে চীনা হাঁস রয়েছে। আসেন আপনাদেরকে এই দিক থেকে দেখাই। দর্শক, দেশি হাঁসের দাম তো আমরা জানলাম। তো দেখুন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁস রয়েছে। আসেন আপনাদের একটু চীনা হাঁসের দাম দেখাই। চীনা হাঁস, চীনা হাঁস নেয় না?
না,
ও ভাই তো অনেকগুলো নিয়ে আসছে ভাই। এদিকে ভাই আপনার নিজেরই পালা?
দশটা নিয়ে এসে। হ্যাঁ পালা।
হ্যাঁ, ও দাম কইতাছে না?
দাম কইতাছে
কত করে কইতাছে?
আট হাজার টাকা কয় দশটা।
দশটা দূরে আট হাজার। দশটা দূরে আট হাজার। ভালো বড় হাঁস দেখা যায় ভাই। মোটামুটি পাঁচ ছয় মাস হয়েছে বয়স মনে হয় নাকি ভাই? পাঁচ ছয় মাস হয়েছে না?
পাঁচ ছয় মাস হয়েছে।
পাঁচ ছয় মাস হয়েছে। আর এমনি বড়গুলোর কেমন দাম হইতেছে ভাই?
এগুলো কইতাছে বারোশো।
বারোশো। ও,
এগুলোর দাম অত দিন আছে পনেরোশো ষোলোশো, দাম কমে গেছে,
এখন দাম কমছে হাঁসের গরম পড়ার পর। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
মেলা দাম কমে গেছে।
দর্শক, গরম পড়ার পর কিন্তু এই যে দেখুন আমাদের নালিতাবাড়ী বাজারে যে এই যে ভাইরা এই পরিমাণে হাঁস নিয়ে আইছে, পর্যাপ্ত দাম কিন্তু নাই। এই দিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই দিক থেকেও কিন্তু আরো লম্বা করে হাঁসের বাজার রয়েছে। এখন মানে রোদ বেশি তো এই সাইডটায় রোদ, না হলে এই সাইডে থাকতো, যার কারণে এই সাইডটা একটু ছায়া জায়গা আছে, এই জন্য কিন্তু মানুষ এই সাইডে আপনার বেশি করে বসেছে এবং বিক্রি করছে। কারণ হাঁস মানে গরমে হয়তো তাদের সমস্যা হয়, যার কারণে এই যে এই পর্যন্ত বাজার। রাজা হাঁসের এই বাচ্চাগুলো তো ভাই খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, এরই ভাই আপনার কতদিন বয়সের বাচ্চা? পনেরো দিন। দাম কেমন হইতাছে ভাই পনেরো দিনের বাচ্চা? এক এক পিস পাঁচশো সাড়ে পাঁচশো। দর্শক পনেরোশো টাকার মানে এই পাঁচশো টাকা করে সাড়ে পাঁচশো টাকা করে পিস হচ্ছে পনেরো দিনের বাচ্চার দাম। তো এই সময় আপনারা যারা রাজহাঁসের বাচ্চা বিভিন্ন সময় আমাদেরকে কমেন্টস করে বলেছেন যে কিনতে চান, আপনারা বাজারে আসলে আপনাদের পর্যাপ্ত পরিমাণে যেমন বাচ্চা পাবেন, তেমনই কিন্তু আপনারা একটু কম দামেও তুলনামূলকভাবে কিনতে পারবেন। এখন আমি আপনাদের অনুরোধ করবো যে আপনারা এই সময়ে বাজারে আসতে পারেন। দর্শক এই সাইডের যে হাঁস সেগুলো তো আপনাদেরকে তুলনামূলকভাবে দেখালামই। তো এই সাইড থেকে বসে, কিন্তু আজকে কিন্তু এই সাইডে ওই অর্থে মানে আপনার বাজারে তেমন মানুষজন বইছে না। তারপরে রোদ আসছে এই দিক থেকে, তো আমি ওই সাইড থেকে ঘুরে আপনাদেরকে এই গলিটা একটু দেখাই যে এই সাইডে আপনার কি ধরনের হাঁস রয়েছে এবং তার কি দাম আছে। প্রিয় দর্শক, এই সাইডে বাজার যদি দেখাই তাহলে এখান থেকে শুরু, ওইদিকে ব্যবসায়ীরা বেচাকেনা করে, এই দিক থেকে কিন্তু আপনার আহ গৃহস্থরা লম্বা করে এই যে বসেছে। আর দেখুন এখানে কিন্তু এই যে বড় বড় রাজা হাঁস রয়েছে। ভাই, রাজা হাঁসের দাম এখন কেমন বর্তমানে? এখন দাম কম, রাজা হাঁসের দাম কমছে, মানে সব হাঁসেরই দাম কমছে। হ্যাঁ দর্শক, সব হাঁসেরই দাম নাকি ভাইয়েরা বলতেছে কমছে। ভাই, এই বড়গুলোর দাম কেমন এখন বর্তমানে?
আঠারোশো দুই হাজার।
এক একটা আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, মানে সাইজ অনুযায়ী আর কি। হ্যাঁ দর্শক,
এক হাজারও আছে।
সাইজ যে ছোট হলে এক হাজারও আছে। আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দাম আছে আর কি। দর্শক, বিভিন্ন দামে কিন্তু আপনার বিক্রি হচ্ছে। তবে আমরা তুলনামূলকভাবে রাজাহাঁসগুলো অন্যান্য বাজারে যে দামে বিক্রি হতে দেখি সেই দাম কিন্তু এখন এখানে ভাইয়েরা পাচ্ছে না। তো আসেন দেখি আরো কি আছে এই সাইডটা দিয়ে আপনাদেরকে একটু ঘুরে দেখাই যাই। প্রিয় দর্শক, রাস্তার উপরে বাজার, এটা চেয়ারম্যান রোড, তো এই কারণে কিন্তু মানে গাড়ি চলাচল করে, তাই সাবধানে কাজ করতে হয়। তো চলুন দেখি আরো দেখাই আপনাদের সামনের দিকে। দর্শক এই দেখুন হাঁসের কিন্তু আমরা আপনাদেরকে দাম দেখাইছি, মোটামুটি দেশি হাঁসেরও দাম কম এই সময়। এই যে ভাই, দেশি হাঁসের কি দাম এখন কম?
দাম কম, মোহন কম, কদিন আগে বাড়তি আছিল।
কম না? ও, এই জোড়া মানে আপনার কত করে বিক্রি হইতেছে ভাই?
ওখানে যে আগে আছিল বারোশো, ওখানে এক হাজার নয়শো।
এক হাজার নয়শো। হ্যাঁ, এগুলো কি ভাই পালার জন্য নাকি মানে হাসি?
যে পালতে পারবে, খাওয়ার জন্য না।
এগুলো ডিমও পারবে মোটামুটি, ডিমে পারবে।
ডিম পারবে, ডিম পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক মানে ডিম পাড়া কিন্তু এই যে দেখুন এই হাঁসগুলো মোটামুটি ভালো হাঁস, নয়শো এরকম আর কি দামে বেচা কেনা হচ্ছে বাজারে।
করে নিবেন?
তো দর্শক এই তো এই ছিল আজকে টোটাল মোটামুটি নালিতাবাড়ির যে বাজার সেই বাজার। তো দর্শক মোটামুটি আপনারা আজকের এই বাজারের যে বর্তমান যে পরিস্থিতি, বাজারের যে চিত্র, তার যে একটা আপডেট সেটা হয়তো পেয়েছেন। মানে হয়তো পুরোপুরিভাবে দেওয়া সম্ভব না, কিন্তু যতটুকু আমাদের সম্ভব হয়েছে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি যারা এই ধরনের গ্রামীণ বাজার দেখতে পছন্দ করেন তাদেরকে বলবো যে আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা।